হ্যালো এভরিওয়ান, জুয়েলারি প্রেমীর পেজ থেকে আবারও আমি মাইলিনি চলে এসেছি জুয়েলারি গার্ডেন স্টেশন বাজারের কিছু পেন্ডেন্ট কালেকশন। চলো খুব বেশি লেট না করে ওয়ান বাই ওয়ান তোমাদের দেখিয়ে ফেলি। মাত্র পঁচিশ তিরিশ হাজার টাকার রেঞ্জের এই দুর্দান্ত দেখতে একটা কিউট কালেকশন পেন্ডেন্টের, খুব সুন্দর দেখো চাউমিনের কাজ করা আছে আর নিচে এরকম চেন আর ড্রপলেটস দেওয়া আছে। থ্রি পয়েন্ট ফাইভ সেভেন এবং মাত্র পঁচিশ তিরিশ হাজার টাকার রেঞ্জ। এইটা আবার কিন্তু চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা রেঞ্জের, ফাইভ পয়েন্ট সিক্স ফোর যাচ্ছে এটার ওয়েট। খুব সুন্দর একটা ফ্লোরাল এই যাচ্ছে পেন্ট প্যাটার্নটা, দারুণ দুর্দান্ত দেখতে জিনিসটা। রেঞ্জ আসছে within forty to forty five thousand. এইটা কিন্তু আবার চলে আসছে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকার মধ্যে, খুব সুন্দর একদম খুব কনজাস্টেড ডিজাইনটা দেখো। ফোর পয়েন্ট সেভেন সিক্স যাচ্ছে ওয়েট এবং নিচে কিন্তু কোনো রকম দুলনি বা কিছু নেই, জাস্ট নর্মালি শুধুই পেন্ডেন্টটা। আর একটা অসাধারণ তিরিশ হাজার টাকার মধ্যে পেন্ডেন্ট নিয়ে চলে এসেছি, থ্রি পয়েন্ট সেভেন টু যাচ্ছে এটার ওয়েট অনলি, পুরোটাই পাতের ওপর সেলাইয়ের কাজ, মাত্র তিরিশ হাজার পঁচিশ তিরিশ হাজার টাকা রেঞ্জের। আবারও একটা তিরিশ হাজার টাকার মধ্যে ফ্লোরাল পেন্ডেন্ট, দুর্দান্ত দেখতে জিনিসটা, দু সাইডে দুটো ফ্লোরালের কাজ করা আর মাঝখানে কিন্তু সার্কুলার কাজ করা। থ্রি পয়েন্ট ফাইভ সেভেন যাচ্ছে এটার ওয়েট এবং প্রাইস আসছে only within twenty five to thirty thousand. এইটাও কিন্তু আর একটা দুর্দান্ত দেখতে ময়ূর প্যাটার্নের ফ্লোরাল পেন্ডেন্ট, এখানে কিন্তু খানিকটা নেটের কাজ করা আছে। থ্রি পয়েন্ট নাইন টু এবং প্রাইস চলে আসছে উইদিন থার্টি থাউজেন্ড অনলি। এইটাও কিন্তু খুব সুন্দর থ্রি পয়েন্ট সিক্স টু একটা ছোট্ট পেন্ডেন্ট, খুব কনজাস্টেড দেখতে জিনিসটা, এটার প্রাইস আসছে উইদিন থার্টি থাউজেন্ড। আবারও একটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে ডি প্যাটার্নের পেন্ডেন্ট, খুব সুন্দর কাটাই পিস দিয়ে তৈরি জিনিসটা, নিচে চেন বলসও আছে, ফোর পয়েন্ট ফাইভ ফাইভ। মাত্র কুড়ি পঁচিশ হাজার টাকার মধ্যে চলে আসছে এটা টু পয়েন্ট এইট ফোর এর পেন্ডেন্টটা, খুব সুন্দর একটা নেটের কাজ করা ভি ভি শেপের পেন্ডেন্ট। এটাও কিন্তু মাত্র পঁচিশ তিরিশ হাজার টাকার রেঞ্জের থ্রি পয়েন্ট ফোর ফাইভ। এটা কিন্তু পাতের উপর ছেলা আর নিচে যাচ্ছে সামান্য কিছু চেন বলস। এটাও কিন্তু চলে আসছে মাত্র চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে, খুবই সুন্দর দেখতে একটা মিনিকারি ওয়ার্কের ওপর leaf pendant, leaf pendant five point seven seven যাচ্ছে এটার ওয়েট, খুবই ইউনিক দেখতে কালেকশনটা।
আবারও একটা ভেরি লাইট ওয়েটের মধ্যে two point five four only floral pendant, কি দুর্দান্ত দেখতে পিসটা। জাস্ট ভিডিও স্কিপ করবেন না, ভিডিও স্কিপ করলে কিন্তু এত সুন্দর সুন্দর ভেরি লাইট ওয়েটের মধ্যে ডিজাইনগুলো কিন্তু মিস করে যাবেন। কুড়ি হাজার টাকা রেঞ্জের মধ্যে অনলি উইদিন টোয়েন্টি থাউজেন্ড চলে আসে এত সুন্দর একটা ফ্লোরাল পেন্ডেন্ট। ভিডিও স্কিপ করলে কিন্তু লাইট ওয়েটের এত সুন্দর নেটের ওপর পাতের ওপর কালেকশনগুলো মিস হয়ে যাবে। এটাও কিন্তু থ্রি পয়েন্ট থ্রি এইট দেখতেই পাচ্ছ, পঁচিশ তিরিশ হাজার টাকার রেঞ্জের। মাত্র পনেরো কুড়ি হাজার টাকার মধ্যে দুর্দান্ত দেখতে টু পয়েন্ট টু ফোর রেঞ্জের pendant collection, very very light weight. আবারও মাত্র পঁচিশ হাজার টাকার মধ্যে চলে আসছে এটা থ্রি পয়েন্ট জিরো সেভেন, বুঝতেই পারছো কুড়ি পঁচিশ হাজার টাকার মধ্যে স্কোয়ার প্যাটার্নের চেস চেস বোর্ড চেস বোর্ডের পেন্ডেন্ট। দেখো দেখে মনে হচ্ছে না চেস বোর্ড, এরকম চেস বোর্ড হয় জিনিসটা। আবারও একটা ভেরি লাইট ওয়েটের স্কোয়ার প্যাটার্নের পেন্ডেন্ট, দুর্দান্ত দেখতে কালেকশনটা, টু পয়েন্ট সেভেন সেভেন যাচ্ছে। দেখো মেনলি বলস দিয়ে করা আছে জিনিসটা, জাস্ট ওয়াও দেখতে পেন্ডেন্টটা, মাত্র কুড়ি পঁচিশ হাজার টাকা রেঞ্জের। তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে মঙ্গলসূত্র পেন্ডেন্ট দেখতেই পাচ্ছ, দুটো বল আছে, এত সুন্দর movable, four point three eight যাচ্ছে এটার ওয়েট এবং প্রাইস চলে আসছে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে। এটাও চলে আসছে মাত্র কুড়ি পঁচিশ হাজার টাকার মধ্যে। আগেরটা ডাবল বাটি দেখালাম, এখন সিঙ্গেল বাটি, পাক্কা তিন গ্রাম ওজনের কুড়ি পঁচিশ হাজার টাকা রেঞ্জের মধ্যে মঙ্গলসূত্র পেন্ডেন্ট। দুর্দান্ত আর একটা কুড়ি পঁচিশ হাজার টাকার রেঞ্জের টু পয়েন্ট সিক্স সেভেনের গিনি পেন্ডেন্ট কালেকশন। এই দেখাচ্ছি আজকের লাস্ট কালেকশন। আর জুয়েলারি প্রেমীর চ্যানেলটাকে বেশি করে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, আর অবশ্যই অবশ্যই মিস করবেন না। মিস করলে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু পেরিয়ে যাবে পেরিয়ে যাবে দেখানো হয়ে যাবে আর আপনাদের দেখা হবে না। আর thanks for watching, stay tuned. আবার দেখা হচ্ছে শর্টলি অন্য কোনো ভিডিওতে।